হ্যালো এভরিওয়ান, আমি প্রতীক কুমার দাস, বর্তমানে দিনাজপুর পলিটেকনিক ইনস্টিটিউটে সিভিল ডিপার্টমেন্ট সেকেন্ড সেমিস্টারে অধ্যয়নরত রয়েছি। তার পাশাপাশি Diplomian Studies Center-এ আমি একজন নিয়মিত স্টুডেন্ট। তো আজকে আমরা একটি ম্যাথ সলিউশন করব। ম্যাথটি খুবই গুরুত্বপূর্ণ। শুরু করা যাক। দেওয়া আছে y equal sine square log sec x। প্রথমে আমরা ডিফারেন্সিয়েশন করে নিই। এটাকে ডিফারেন্সিয়েশন করলে আমরা পাবো dy by dx। ডিফারেন্সিয়েশনের সূত্র অনুযায়ী আমরা জানি d by dx n x to the power x n equal আমরা জানি n x n minus one। Same ভাবে এখানে এটাই x, x এর পাওয়ার n আছে, তো এটাকে ডিফারেন্সিয়েশন করলে আমরা পাবো dy by dx সমান সমান, তো সূত্র অনুযায়ী এখানে হবে two sine two minus one x log sec x। যেহেতু এটা x না, সুতরাং এটাকে আমাদেরকে আবার ডিফারেন্সিয়েশন করতে হবে, d by dx sine log sec x, the same two sin log sec x। এখন আমরা জানি d by dx sin x এর সূত্র হচ্ছে cos x, সুতরাং লেখা যাবে cos x log sec x। যেহেতু এটা x না, সুতরাং এটাকে আবার ডিফারেন্সিয়েশন করতে হবে, d by dx log sec x dy by dx। এখানে একটি সূত্র পড়বে, সেটি হলো two sin x cos x, অর্থাৎ sin twice x।
ইন্টু আমরা জানি d by dx log x এর সূত্র হচ্ছে ওয়ান বাই এক্স, এক্স এখানে sec x, sec x into, যেহেতু এটা এক্স না সুতরাং এটাকে আবার ডিফারেন্সিয়েশন করতে হবে, d by dx sec x, উপরে লিখি
প্রধান
dy by dx সমান সমান,
এখন নাম সবাই
যখন লগের সাথে এবার সামনে টু থাকে সেটি পাওয়ার হয়ে যায়, সুতরাং আমরা লিখতে পারি sine log sec square x, এটা সেম থাকলো one by sec x into d by dx sec x আমরা জানি sec x into tan x, the same dy by dx সমান সমান sin log sec square x, এই sec এই sec কাটা, তাহলে থাকলো tan x।
online.
তো এই ছিল অঙ্ক, আশা করি সবাই বুঝতে পেরেছেন। ধন্যবাদ সকলকে, ধন্যবাদ।